একজন কৃষকের টাকা মসজিদে আর একজন সুদখোরের টাকা মসজিদে আসমান আর জমিন পার্থক্য আছে। কৃষকের এক টাকার মূল্য সুদ করে দশ হাজার কোটি টাকার চেয়েও বেশি, ঠিক কিনা কথা বলেন? এজন্য গরিবদেরকে স্যালুট জানাই, যারা গরিব হওয়ার পরেও মসজিদে টাকা দেয়, তারাই মূলত মসজিদের রিয়েল টাকাটা দেয়, ফ্রেশ টাকা, নিখুঁত। এজন্য বেশি বেশি বড় লোকের পিছে পিছে দৌড়াদৌড়ি করবেন না, গরিবদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। গরিব অনেক সময় দিতে চায়। ঢাকায় আমার যে মসজিদ হচ্ছে এগারো তলা খিলগাঁও, একবার ষাট হাজার টাকার দরকার, পরের দিন লাগবে। বিশাল বড় বড় ব্যবসায়ী, শ্রমজীবী, কাউকে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। সকালে মিস্ত্রিকে দিতে হবে। দেখেন আওলাদে রসুলের প্রতিষ্ঠান হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তহের শাহ সাহেব কেবলার প্রতিষ্ঠিত খিলগাঁও তাহেরিয়া কমপ্লেক্স। যখন হুজুর সেখানে গেছিলেন, প্রথম এক কোমর পানি ছিল, টিনের ব্রিজ বানিয়ে হুজুরকে নেওয়া হয়েছিল। হুজুর ওখানে দোয়া করেছেন, আজকে বসুন্ধরার মতো আবাসিক এলাকা হয়ে গেছে এটা। এক কাঠা জায়গার দাম এক কোটি টাকা করে হয়ে গেছে। ওখানেই মসজিদ। পরের দিন সকালবেলা টাকা লাগবে, রাত্রে হঠাৎ দেখে লুঙ্গি টুঙ্গি সিরা এক ব্যক্তি বরাবর ষাট হাজার টাকা লাগবে, ষাট হাজার টাকা নিয়ে আসছে, সব সিরা দুই টাকা, পাঁচ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা এরকম। বলে ভাই আপনি কে? বলে আমি ভ্যান গাড়িতে করে আলু পেঁয়াজ বিক্রি করি, মাঝে মাঝে মাছ বিক্রি করি, মাঝে মাঝে। মসজিদ কমিটি পুরো অবাক। অন্য বড় কোটিপতির পঞ্চাশ লাখ টাকার চেয়েও এই ভ্যান গাড়িওয়ালার ষাট হাজার টাকার মধ্যে যে মোহাব্বত ছিল, যে একটা নিখুঁততা ছিল, যে একটা একেবারে পিউরিটি ছিল, শান্তি ছিল, এটা বলার মতো না। এই জন্য গরিবরা কখনো মনে করবেন না যায় তো মসজিদ বেশি টিয়া দিন না পারির, আয় পাঁচশো টিয়া দিলেন কেউ আর শর্মে অনেকে বলে না। আমরা যারা আলেম, আমরা যারা কোরআন হাদিসের চোখে দেখি, তারা দেখি যে ওই পাঁচশো টাকার নোটের ভিতরেই রিয়েলিটি লুকিয়ে আছে, মোহাব্বত, বাস্তবতা আছে ওটার ভিতরে। আর আমার নবী বলেছেন হাল তুনসারুনা ওয়া তুরজাকুনা ইল্লা বিদুআফাইকুম, তোমাদেরকে সাহায্য করা হয়, রিজিক দেওয়া হয় তোমাদের ভিতরে গরিবরা আছে বলে। সুদের টাকা দিয়ে পয়সা না হয়ে আজীবন গরিব থাকা সম্মানের, ঠিক কিনা জোরে কথা বলো।
এই যে মাহফিল কমিটির মেম্বার একজন এদিকে আসো, তুমি মাহফিল কমিটি নাকি? আচ্ছা, ওইটা খুলে দাও গলা থেকে। আচ্ছা আচ্ছা, এটা দাও, নাকি একটু একটু উদাহরণ দিব। এই যে একটা ওর আইডি কার্ড আছে না? আছে আছে। ধরেন সাপোজ এটা মাহফিল কমিটির কথার কথা, এই আইডি কার্ড নিয়ে যখন মাহফিল কমিটির একজন মেম্বার বিরিয়ানির ড্যাগের পাশে যাবে, কেউ বাধা দিবে না। ওই বা আসতে দিয়ে ওই কমিটির মানুষ একটা বিরিয়ানির প্যাকেট নিয়ে ফেললেও কেউ কিছু বলবে না, আইডি কার্ড আছে। ঠিক কিনা জোরে বলেন তো? আইডি কার্ড এখানে দিয়েছেন আপনি এলাকার লোক বিদায়, কমিটির মেম্বার বলে, কিয়ামতের মাঠেও জান্নাতে যাওয়ার সময় একটা আইডি কার্ড লাগবে, ঠিক কিনা জোরে কথা বলেন? ওখানে আইডি কার্ড কোনো বংশ দেখে, পরিবার দেখে, টাকা দেখে, ক্ষমতা দেখে, চেহারা দেখে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না। ও আইডি কার্ড অনেক সময় ড্রাইভার পাবে, মালিক পাবে না। ওই আইডি কার্ড অনেক সময় দেখবেন দারোয়ান পেয়ে গেছে, বিল্ডিং এর মালিকে পায় নাই। দেখবেন জমির কৃষক পেয়েছে, জমির মালিকে পায় নাই। স্পষ্ট দেখতে পাবেন, কারণ ওই আইডি কার্ড কোনো বংশ, চেহারা, পরিবার দেখে দেওয়া হবে না। ওই আইডি কার্ড দেওয়া হবে তাকওয়া দেখে, তাকওয়া, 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 তাকওয়া। আমার আল্লাহ কোরআনে বলেছেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। মুত্তাকিরাই কিয়ামতের দিন আল্লাহর কুদরতের বানানো ড্রয়িং রুমে মেহমানের মতো করে ঢুকতে থাকবে। আর সুদখোররা, ঘুষখোররা, জালেমরা, মদখোররা, আরে ভাই এখান থেকে বোঝো, মেজবানের বাড়ি থেকে যদি কেউ গলা ধাক্কা দিয়ে বের করে দেয় কেমন লাগে? পরে প্রতিশোধ নেওয়ার সুযোগ আছে, একদিন আই ফসলইম মেজবান আয়ও দিও, এখানে সেই সুযোগ আছে। অথবা আর কয়জন দেখছে, ধাক্কা দিয়ে বের করেছে, দুই চারজন দেখছে আর কি। কিন্তু হাসরের মাঠে যদি ধাক্কা দিয়ে বের করে দেয়, ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা বিরদা, যা বের কর, ধাক্কা মারতে মারতে নিয়ে যাবে ফেরেশতারা জাহান্নামের দিকে। আর সুদখোর, ঘুষখোর, এদেরকে জাক্কুম খাওয়ানো হবে। জাক্কুম, জাক্কুম কি জানেন? হাদিস এসেছে, জাক্কুমের একটা কতরা যদি পৃথিবীতে পড়ে, একটা ফোঁটা, জাহান্নামের খাবার। এই পৃথিবীর কোথাও আর মিষ্টি ফল জন্মগ্রহণ করবে, গোটা পৃথিবীর জমিন তিতা হয়ে যাবে। গোটা পৃথিবীতে পড়তে হবে না, যদি পৃথিবীর কোনো এক জায়গায় এক ফোঁটা পড়ে, কোনো এক জায়গায়, হাদিসে আছে।
লাআকিলুনা মিন শাজারিন মিন
আল্লাহ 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 আল্লাহ, মিন শাজারিন জাক্কুম। এই জাক্কুম খাইতে হবে না, সামনে আসলে হবে। এমন বমি আসবে যে সমস্ত নারী বুড়ি বের হয়ে যাবে।
এরা এত সাহস কোথায় পায় সুদ খাওয়ার? এরা এত বড় বুকের পাটা কেমনে এরা এরা ঘুষ নেয়? আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, যে ঘুষ নেয় এবং ঘুষ দেয় দুজনেই জাহান্নামী, দুজনেই জাহান্নামী, দুজনেই জাহান্নামী। এখন ঘুষ তো সব জায়গায়। আপনি গেছেন ফোলারে ভর্তি করাবেন, সিরিয়ালে দাঁড়িয়ে আছে পঞ্চাশ জন, আপনি বিকাল তিনটা বাজে গিয়ে ঢুকে গেছেন সবার আগে। কিরে নজানস না, কথা কন না ঠিক কিনা জোরে বলেন না। আপনি চার দোকানে গেছেন, আপনাকে কোনো মতেই ভালো কাপ টাপ দিচ্ছে না, কথাও বলতেছে না। আর একজন গেছে, ওমা আইন বেগুন দুধ দি, কিরে হে টিস্যু লই হে চা লই গিয়ে ফানি লই গিয়ে, কিরে ওই হাদিয়া এবং ঘুষ দুইটাকে এখন ওদিকে সুদকে বানিয়ে ফেলেছে মুনাফা, এদিকে ঘুষকে বানিয়ে ফেলেছে হাদিয়া। হাদিয়া কোনটাকে বলে? যেটা দেওয়া হয় কোনো কিছু পাওয়ার আশা ছাড়া। ধরেন আমাদেরকে আপনারা অনেকে অনেক কিছু দেন, হুজুর এই গড়ি অনলাইন ফাটাই দিই, এই মোবাইল অনলাইন দিয়ে দিই, এই হর্গ অনলাইন দিয়ে দিই, কিছু পাওয়ার আশায় না, এটা হচ্ছে শুধুমাত্র আল্লাহ এবং রসুলের জন্য, এটা হাদিয়া। কিন্তু অনেক জায়গায় আমরা টাকা দেই যে ইন দিদি এন গরিলে বেললাই, হ্যাঁ, তবে কিন্তু কিছু মানুষ আটকে গেছে, কোথায় যাবে? তাকে রেজিস্ট্রি করতে হচ্ছে, তাকে জমি বিক্রি করতে হচ্ছে, তাকে জমি কিনতে হচ্ছে, সে দুঃখে পড়ে গেছে। এখন বুঝে গেছেন তো? হামনোর নলরের ফাইল, নলরের ফাইলে বি মধ্যে গাড়ি গি হওয়ার মতেই বে নলরের দে, আহা কি জবাব দেবে? এমন এমন কথা শুনেছি যে এরকম বড় বড় বাজারের থলিতে করে নাকি টাকা নিয়ে যায় আমাদের বড় বড় বসের আর কি। আরেকজন নাকি এমনও বলেছে, বেচারা তাহা নামাজ পড়তেছে, ওদের যায় নামাজের তলে রাখুন না, মানে বেচারা নামাজে আছে তো টাকা নিতে পারতেছে না যে, আহা যায় নামাজের তলে রাখি দিতে বলতেছে।
একজন নাকি এরকম ঘুষখোরকে এক রেস্টুরেন্টে বড় এক ঘুষখোরকে খাবার দিছে শুকরের গোস্ত। বলছে কি এগুলো কিসের গোস্ত? বলে শুকরের। হেক বেটা, ইসলামে শুকর খাওয়া জায়েজ, তো ঘুষ খাওয়া কি জায়েজ? কথা জোরে বলেন না ঠিক কিনা? উনি শুকরের গোস্ত খাবে না, কিন্তু উনি ঘুষ খাবে। অনেকে দেখা যায় যে বিদেশে বিভিন্ন কান্ট্রিতে যায়, ওখানে গিয়ে ওই ওই দেশের লোকেরা তো সাপ খায়, বিচ্ছু খায়, পোকা খায়, আর বেচারা মুসলমান মানুষ, না না এগুলো তো আমরা খাই না, এগুলো হারাম ইসলামে। তো আপনি যে দশ হাজার পিস নকল ওষুধ অর্ডার দিলেন, ঠিক কিনা কথা জোরে বলেন না? আপনি আসছেন যে এই দেশে দশ হাজার পিস নকল ওষুধ বানাই দিতে, আবার আপনি বলতেছেন সাপ খাবেন না। এই হলো অবস্থা। উত্তরণের উপায় কি? যদি রাত্রেবেলা অন্তত দুইটা সাপ সাথে নিয়ে, একেবারে বিষাক্ত বিষাক্ত দুইটা সাপ, আচ্ছা দুইটা বাদ দেন একটা, আর সিনেমা হয়তো ফুল জোরও না স্যার, ফুল জোরও, এরকম একটা গোকরা সাপ সাথে নিয়ে যদি ঘুমাইতে পারেন এক রাত, তাহলে খান। কয়টা? শুধু একটা যদি নিয়ে ঘুমাইতে পারেন, জুয়া খেলেন, আমি আপনাকে মানা করব না। কবরে কিন্তু নিরানব্বইটা থাকার সুযোগ আছে। হাদিসে কয়টার কথা আছে? সর্বোচ্চ অনেক থাকতে পারে, তবে তিস আতু ওয়া তিস ইনা তিন নিনান, নিরানব্বইটা সাপের কথা আছে, সর্বসুদূর এসেছে। খবরই বার হত্তর এ যদি নিরানব্বই সাপ ঢুকই দে, লাশিব হটে যাবে। সুদিকে বলে দেন, ঘুষখোরকে বলে দেন, মুখ দিয়ে ঢুকবে, পেট দিয়ে বের হবে সাপ। পেট দিয়ে ঢুকবে, মুখ দিয়ে বের হবে, কান দিয়ে ঢুকবে, নাক দিয়ে বের হবে, গোটা শরীর তছনছ করে ফেলবে খেয়ে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক, আমিন জোরে বলেন, আমিন জোরে বলেন। আমার যুবক ভাইরা প্রশ্ন দিয়েছেন, আচ্ছা মদের বিষয়টা একটু বলে দিই এক লাইনে। যারা মদ খাবে তারা কিয়ামতের দিন উঠবে ঢুলতে দুলতে, এবং তাদের গলায় শরাবের ভাণ্ড ঝুলিয়ে দেওয়া হবে, তাদের জিহ্বা লজ্জাস্থানের সাথে লাগবে, এসে জিহ্বা দিয়ে ফোঁটা ফোঁটা মদ পড়বে। কি দরকার, কি ফায়দা?
ইসলাম মানা করেছে, বাস শেষ, আমার দরকার নাই তো, আমি একটা আইনের মধ্যে আছি তো, আমি একটা নীতিমালার মধ্যে চলছি, ঠিক কিনা জোরে বলেন না? আমাকে এত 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 হালাল খাবার দিয়েছে ইসলাম। আপনি গরুর গোশত খান, মহিষের গোশত খান, ছাগলের গোশত খান, দুব্বার গোশত খান, ভেড়ার গোশত খান, গয়ালের গোশত খান, আপনার পানি খেতে মন চাইলে দুধ খান, মধু খান। কেন আপনি মদ খাচ্ছেন? কি ফায়দা? ওয়ালা তাশরিবান্নাল খামরা, আমার নবী বলছেন খবরদার মদ পান করিও না। ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশাতিন, এটা সমস্ত গুনার মাথা। মদ যে খাবে এক ফোঁটা চল্লিশ দিন তার কোনো ইবাদত কবুল হবে না। আবার যদি আরেক ফোঁটা খেয়ে ফেলে ইচ্ছে করে আশি দিন, আরেক ফোঁটা একশো বিশ দিন, এরপর তাকে হত্যা করতে বলা হয়েছে। মদ খেতে খেতে কেউ যদি মারা যায় সে কাফের হয়ে মারা যাবে। হাদিস আছে, মান জানা ওয়া শারিবাল খামরা নাযা আল্লাহুল ঈমানা কামা তাখলাউল খামিসা মিন রাসিহি। যে ব্যক্তি মদ খায় আর জেনা করে তার থেকে ঈমানের জামা খুলে ফেলা হয়, ঈমান খুলে দূরে নিয়ে রাখা হয়, ঈমান ওখানে থাকতে পারে না, কারণ ঈমান তো নূর, ওই দুর্গন্ধের ভিতরে ঈমান থাকতে পারে না। বাবা মা যদি সুদ খায় ছেলের করণীয় কি? এখানে একটা বিষয় হচ্ছে, ছেলে অবশ্যই বাবা মাকে কোরআন সুন্নাহ সম্মতভাবে বোঝাবে। আব্বা দেখেন, কারণ কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই জিম্মাদার, প্রত্যেকে প্রশ্ন করা হবে। সে আদবের সাথে বোঝাবে যে আব্বা আমরা উপোস থাকবো, আপনি এগুলো খাচ্ছেন কার জন্য? আমাদের জন্য তো, পরিবারের জন্য। আমরা প্রয়োজনে মাটিতে ঘুমাবো, আমরা প্রয়োজনে আমাদের ঘরে চাল দিয়ে পানি পড়বে, প্রয়োজনে আমরা একবেলা খাবো না আরেক বেলা খাবো, তারপরে সুদ খাওয়া যাবে না। প্রতিবাদ করতে হবে, ঠিক কিনা জোরে কথা বলেন। বাবা মার বিরুদ্ধে আদবের সাথে বোঝাতে হবে এটা। এই বিষয়ে বাপ মাকে প্রশ্রয় দেওয়া যাবে না, বোঝাতে হবে আদবের সাথে। এরপরেও যদি না পারে, সে ছেলের উচিত হবে যে বাবের টাকা না খাওয়া, সে নিজে প্রয়োজনে মাটি কেটে নিজে কামাইয়া নিজে হালাল খাবে। কথা জোরে বলেন, ঠিক কিনা? দুই, নামাজের মধ্যে মন বসানোর উপায় কি? একটা প্রশ্ন এসেছে। গত শুক্রবারে দুই রাকাত পরে চার রাকাত কে পড়ছে হাত তুলেন তো।
গত শুক্রবারে জুমার নামাজ দুই রাকাত শেষ করার পর বাকি চার রাকাত কারা কারা পড়ছিলেন মসজিদে? এ দুগুণ মসজিদে? আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা। কিয়ামত এখনো অনেক দূরে আছে মাশাআল্লাহ। আপনারা প্রমাণ করেছেন যে আপনারা এখনো আল্লাহর মোহাব্বত আপনাদের অন্তরে আছে। তাহলে নামাজে মন বসে না, এই সমস্যা কি আছে কারো? আছে। এটা লম্বা কথা তো, জি আছে না? আচ্ছা, খুব সহজে বলি, হুজুর অনেকক্ষণ হয়েছে হয়েছে এসেছেন যে নামাজে মন বসাতে চাইলে প্রথমে উজুতে মন দিতে হবে। কিসে? আমাদের নামাজে মন বসে না, কারণ আমরা কোনোদিন মন দিয়ে উজু করি নাই। জিজ্ঞেস করেন, কোনোদিন আমরা মন দিয়ে উজু করে, শীতকালে তো মুঠেও করে নেই, ঠিক কিনা কথা জোরে বলেন। অথচ শীতকালে যে উজু করবে তার গুনাহগুলো সব মাফ করে দেবে আল্লাহ। ভাই, আপনি পক্ষে যুদ্ধে পরে যান, আগে একটু শীতকালে ফজর নামাজ উজুটা করেন। বুঝাইতে পারিনি? আপনি ফজরের নামাজে ঠান্ডার জন্য উজু করতে পারতেছেন না, আপনি যাবেন কে কে যাবেন ইসলামের পক্ষে যেতে রাজি আছেন কে কে? হাতগুলো জিন্দাবাদ জিন্দাবাদ। হাতগুলো একটু নামায় ফেলছেন, আমি দেখিনি, আর একটু তোলেন তো। আমরা সবাই ইসলামের পক্ষে যাব না তো? যাওয়ার একটা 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 পরীক্ষা দিতে পারবো আগে বাড়িতে বসে বাংলাদেশে পারবেন ভাই? তলোয়ার নিয়ে ঘোড়া নিয়ে যাওয়ার আগে, ইসলামের পক্ষে যাওয়ার আগে একটা আগে পরীক্ষা দিয়ে দেখেন, এটা হলো কালকে ফজরের নামাজটা পড়েন। যদি কালকে জাস্ট টাইম অন টাইম ফজরের নামাজটা পড়তে পারেন, তাহলে মনে করবো যে আপনাকে দিয়ে সম্ভব হবে। ঠিক কিনা জোরে বলেন না? তাহলে আপনি যদি গিয়ে ঘুমাই যান, ওখানে যদি ফজর আপনাকে ডাকতে না পারে, কারণ কোন সময় শুরু হচ্ছে কোনো ঠিক ঠিকানা আছে তো? ফজরের নামাজের পরও শুরু শুরু হইতে পারে, ঠিক কিনা জোরে বলেন না? আগে আপনি ফজরে ঘুম থেকে ওঠার অভ্যাসটা করেন, তারপরে যুদ্ধে যান। নামাজে মন দেওয়ার জন্য প্রথম উজুতে মন দেন। উজুতে উজুতে মন দেওয়ার আগে প্রথম মোবাইলের স্ক্রিনে লেখেন, আজকে লিখে ফেলেন, আমি মারা যাব।
কি লিখবেন বলেন, কি লিখবেন? আমি মারা, সত্য না মিথ্যা বলেন? এটা বলতে অনেকে খুব ভয় পায়, লজ্জা পায়, টেনশন করে, অমুক এ কেন হই, ওই ন হইউ এ হইতে লিখবো। এটা সত্য, সত্য, সত্য। আমি ঢাকা যাব সত্য না, আমি দুবাই যাব সত্য না, আমি ওমান যাব সত্য না, আমি বিরাট যাব সেটাও সত্য না, আমি মারা যাব সেটা সত্য। ঠিক কিনা জোরে কথা বলেন। এটা মোবাইলের স্ক্রিনে লিখে ফেলেন, আমাকে মরতে হবে। এরপর যখন উজু শুরু করতে যাবেন, প্রথমেই মনে করবেন যে this is the last opportunity of my life. আজকে ফজরের নামাজের উজু আমার জীবনের শেষ উজু। ওয়াল্লাহ, কোনো মানুষ যদি মনে করে যে আগামীকাল ফজরে এই উজু আমার জীবনের শেষ উজু, এত সুন্দর উজু হবে, এত মধুময় উজু হবে যে এই উজুর কোনো তুলনা থাকবে না। কারণ উনি মনে করতেছে আমি আর কোনোদিন হাত ধুইতে পারবো না, আমি আর কোনোদিন মুখ ধুইতে পারবো না। এভাবে আপনি উজুটা করেন, শেষ করেন। এরপর যখন আপনি মসজিদে প্রবেশ করবেন, আপনি মনে করবেন যে আপনি মসজিদে যাচ্ছেন না, আপনি পুলসিরাতে উঠতেছেন। কোথায় উঠছেন? পুলসিরাত। জোরে বলেন সুবহানাল্লাহ। পুলসিরাতের পুল কি মোটা না চিকন? এটা কি ধার না এমনে? এটা কি ছোট না বড়? লম্বা না বেটে? আলো না আঁধার? ভয়ঙ্কর। একটা চিকন বাঁশের পোলে যদি আমরা হাঁটা শুরু করি, ধরণী না থাকলে পড়ে যেতে পারি। মনোযোগ না থাকলে তো মোটেও ওই পারে যাওয়ার সম্ভাবনা নেই। আপনি বাঁশের পোলে উঠে যদি মোবাইলে কথা বলেন, পোল বাদ দেন আর রোডও তো আপনি অ্যাক্সিডেন্ট করবেন। আপনার ফুল কনসেন্ট্রেশন ওই পোলে থাকতে হবে, তাহলে আপনি ওই পারে যেতে পারবেন। তাহলে চিকন চুলের চেয়েও যেই পুল, সেই পুলে উঠে কি আপনি আর কোনো কিছু খেয়াল করতে পারবেন? পারবেন না। আপনি মনোযোগ বরাবর তীক্ষ্ণতার সাথে রেখে যদি ওই পারে যান, জান্নাত। সেভাবে নামাজ করে আপনি আল্লাহু আকবার করে দাঁড়িয়েছেন, আপনি মূলত পুলসিরাতের উপরে দাঁড়িয়েছেন। আপনি মনোযোগটা নামাজের যাই নামাজে রেখে যদি সালাম ফিরাতে পারেন তো জান্নাতে চলে গেছেন। যাও ইসলাম দস্তিবি।
তাহলে এক নম্বর হলো উজু করতে হবে কি মনে করে? কথা বলে না, কি মনে করে উজু করতে হবে? শেষ উজু। দুই নম্বর হচ্ছে নামাজে দাঁড়াই নাই, পুলসিরাতে দাঁড়িয়েছি। তিন নম্বর হচ্ছে অন্তত দশটা সূরা অনুবাদ সহ মুখস্থ করা। আজকের দিনে কোরআন আমরা সবাই পড়ি, কিন্তু কোরআনের কোনো তাসির আমাদের মধ্যে হয় না। কারণ কোরআন আমরা কি পড়লাম, আল্লাহ কি বলল আমরা জানি না। যখন আপনি পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। প্রধান অতিথির আগমন, মেহমানে আলার আগমন।